Ved path Bangla 8969, Brahmavaivarta Purana প্রকৃতিখণ্ড। আজকে আপনাদের শোনাব প্রকৃতি চরিত্র ও অংসাদির সংক্ষিপ্ত বিবরণ, part -5। জ্ঞানের বনিতা তিন, বুদ্ধি মেধা স্মৃতি, যাদের বিহনে মূঢ় এই বিশ্ব প্রকৃতি। ধর্মপত্নী মূর্তি দেবী অতি মনোহরা, লক্ষ্মী স্বরূপিণী সতী পূজে বসুন্ধরা। কালাগ্নি রুদ্রের পত্নী নিদ্রা নামে তার, সর্বজীব সমাচ্ছন্ন মোহ বসে যার। ওগো কালপত্নী তিন জন সন্ধ্যা রাত্রি দিন, সংখ্যার নির্দেশ করে এই সতী তিন। লোভ পত্নী ক্ষুধা তৃষ্ণা হই দুইজন, এদের প্রভাবে ক্ষুব্ধ সব জীবগণ। প্রভা ও দাহিকা দুই তেজের রমণী, এদের অভাবে সৃষ্টি ন হত ধরণী। আর দুই নারী আছে মূর্তি সংহারের, কাল কন্যা মৃত্যু জরা পত্নী প্রজ্বরের। বিধাতা নিয়মে দুই করিছে পালন, ইহাদের জন্ম হল সংসার কারণ। আবার সুখের লাগি দেবে নারায়ণ করিয়াছে দুই কন্যা সংসারে সৃজন। ইহাদের কথা শুনি আনন্দ চিত্তে, আর নিদ্রা কন্যা প্রীতিতন্দ্রা রমণী সুখের। শ্রদ্ধা ভক্তি দুইজন পত্নী বৈরাগ্যের, এরাই জানিবে মুনি প্রসূতি মোক্ষের। অদিতি সুরভি দিতি কদ্রুদনু সবে, আর প্রকৃতির কালারূপা সৃষ্টি কার্য রবে। অন্যান্য প্রকৃতি কলা আছে বহুজন, শুনো শুনো সেই কথা করিব বর্ণন। রোহিণী চন্দ্রের পত্নী অতি সুশোভনা, সূর্যপত্নী সন্ধ্যা দেবী শোভন দর্শন। শতরূপা মনপত্নী অগ জ্ঞানের বিশ্বজনে, ইন্দ্র ভার্যা শচী দেবী বিদিত ভুবনে। বৃহস্পতি ভার্যা তারা ও হে তপোধন, অহল্যা গৌতম ভার্যা জানে সর্বজন। অহল্যা গৌতম ভার্যা জানে সর্বজন। বশিষ্ঠ দেবের পত্নী দেবী অরুন্ধতী, আর অনসূয়া অত্রি পত্নী মনোরমা সতী।
ଦେଖ।